আর কয়েক ঘন্টা পরেই তোমাদের পরীক্ষা, তো এই শেষ মুহূর্তে আমি তোমাদের জন্য তোমাদের কমেন্ট অনুযায়ী আমি নিয়ে আসলাম পঞ্চতন্ত্রের দুটি গল্প, বই কেনা এবং 25শে বৈশাখ। তোমাদের সকলকে অশেষ ধন্যবাদ, তোমরা এর আগের one shot ভিডিওকে খুব ভালো সাপোর্ট করেছো, তোমরা এভাবেই আমায় সাপোর্ট করতে থাকো। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে, মন দিয়ে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। প্রথমে আমরা জানবো 25শে বৈশাখ। 25শে বৈশাখ কি? 25শে বৈশাখ হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো এইখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানানো হয়েছে। কে লিখেছেন? লিখেছেন কবি সৈয়দ মুজতবা আলী। তিনি শান্তিনিকেতন বিশ্বভারতীতে যখন অধ্যয়ন করছিলেন তখন তিনি রবীন্দ্রনাথের সান্নিধ্য লাভ করেন এবং সেই সময় তিনি কবিগুরু রবীন্দ্রনাথকে খুব কাছ থেকে দেখেন, তাকে জানার সুযোগ পান এবং তার রচনা পড়ার সুযোগ পান। তিনি তার লেখা নাটক, কবিতা, গল্প, গান পড়েন এবং তার মন ছুঁয়ে যায়। এত সুন্দর লেখার ক্ষমতা আর কারো আছে কিনা তার জানা নেই। অনেক লেখকের লেখা পড়েছেন, যেমন শেলি, কিটস, গেটে, কালিদাস, জয়দেব, গালিব, কিন্তু এইরকম শব্দচয়ন, এইরকম লেখার ছন্দ, এইরকম মাধুর্য তিনি কোথাও খুঁজে পাননি। তিনি কবিগুরুর লেখায় যেন মুগ্ধ হয়ে গিয়েছিলেন, তিনি কবিগুরুর লেখায় আপ্লুত হয়ে গিয়েছেন। এই সম্পর্কেই লেখা। এটা হচ্ছে 25শে বৈশাখ সম্পর্কে লেখা। এবার আমি কয়েকটি লাইন সম্পর্কে আলোচনা করছি যেখান থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? প্রশ্নগুলি এরকম হতে পারে, 25শে বৈশাখ প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর অজরামর হয়ে থাকবেন কেন? 2 নম্বর, এমন আর পড়িল না চোখে, কোনো সন্দেহ নেই এরকম ধারাই হয়ে থাকে। এখান থেকে যা প্রশ্ন দেখ, যেইভাবে প্রশ্ন দেখ, এবার আমি তোমাকে যা বলছি তুমি ঠিক তাই লিখবে, ঠিক আছে? এর আগে যা বলছিলাম ওগুলোও ইনক্লুড করবে। এবার এখান থেকে লেখা শুরু করবে যে সৈয়দ মুজতবা আলী খুব তরুণ বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্য লাভ করেন। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার সাথে সংস্পর্শে আসেন, তিনি সেই লেখা পড়েন, সেই লেখা তিনি আপ্লুত হন এবং লেখা পড়ে তিনি বুঝতে পারেন যে তার লেখা কখনো অসম্পূর্ণ নয়। তিনি পাঠক বা শ্রোতার মন বুঝতে পারেন, সেইভাবেই তিনি লেখেন। লেখক এও বলেন যে রবীন্দ্রনাথের গান শুনে যদি শ্রোতা অতৃপ্ত থাকে, সেটা রবীন্দ্রনাথের গানের অসম্পূর্ণতা নয়, শ্রোতার মনের কৌতূহল। তিনি এত সুন্দরভাবে গান লিখেছেন যাতে শ্রোতা তাতে স্বর্গসুখ লাভ করতে পারে, সেটাকে বারবার শুনতে পারে, তার থেকে রসমাধুর্য নিতে পারে। এইখানে রবীন্দ্রনাথের কবি প্রতিভা, লেখকের প্রতিভা বোঝা যায়। এছাড়াও তিনি নটরাজের সাথে তুলনা করেছেন। নটরাজের সাথে তুলনা করে রবীন্দ্রনাথের লেখা এবং কণ্ঠসুর, তার মাধুর্য, তার রস আচ্ছাদন প্রভৃতির আলোচনা করেছেন। তিনি রবীন্দ্রনাথের লেখাকে সৃষ্টিকর্তার অলৌকিক সৃষ্টির সাথেও তুলনা করেছেন। এইভাবে তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথের লেখার প্রশংসা করেছেন। এটাই ছিল 25শে বৈশাখ। তোমাদের এখান থেকে যা প্রশ্ন আসুক, যেইভাবে প্রশ্ন আসুক, আমি যা বললাম তোমরা যা বুঝলা এটা লিখে দিবে, তোমাদের প্রশ্ন কোনো কাটবে না। এবার আমরা বই কেনা সম্পর্কে জানি। বই কেনার লেখক সৈয়দ মুজতবা আলী, তিনি বাঙালির বই কেনার প্রতি যে অনীহা সেই সম্পর্কে কথা বলেছেন। বলেছেন বই হচ্ছে বিশ্বব্রহ্মাণ্ডের জ্ঞানের ভাণ্ডার। বই পড়লে মানুষের জ্ঞান বৃদ্ধি হয়, বই পড়লে মানুষের জ্ঞান চক্ষু খোলে। কিন্তু জ্ঞান পিপাসু বাঙালির বই কেনার প্রতি যে অনীহা রয়েছে সেই কথাই তিনি ব্যক্ত করেছেন। বাঙালি জ্ঞান তো অর্জন করতে চায়, কিন্তু বই কিনতে চায় না। বই কেনার সময় তিনি অনেক অজুহাত দেখান। বই কেনার সময় তিনি বলেন যে আমাদের টাকা পয়সা নেই, সেই অনীহার কথাই তিনি বলেছেন। তিনি বলেছেন যে মানুষ দেশ ভ্রমণ করতে গেলে তার যেমন টাকা পয়সা দরকার, তেমনি স্বাস্থ্য দরকার, কিন্তু বইয়ের মাধ্যমে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে পারবেন। কীভাবে? সেই বই পড়ে তার জ্ঞান অর্জন করার মাধ্যমে। এই আলোচনা করতে তিনি ফরাসি কথা সাহিত্যিক কবি আনাতোল ফ্রান্স, পারসিক জ্যোতির্বিদ সাহিত্যিক ওমর খৈয়াম, মার্কিন রচনাকার মার্ক টুয়েন প্রমুখ লেখকের কথাও তিনি উল্লেখ করেছেন এবং বলেছেন বই কেনাটা কেন জরুরি। তো এই ছিল বিষয় সংক্ষেপে। এবার আমি তোমাদের একটি কথা ভালো মতন জানিয়ে দিই। দেখো, বই কেনা কিন্তু আগের দুটা গল্পের মতন একই কিছু পড়ে গেলে সব জায়গায় এক উত্তর টিকাইলে চলবে না। এইখানে আলাদা আলাদা জায়গায় আলাদা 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 উত্তর হবে। প্রশ্ন একটু ভাগ করে দিবে, যেমন আমাদের নাভিশ্বাস উঠে যায়, তারপর হচ্ছে পুস্তক, জনগণ যদি পুস্তকের সম্মান করতে না জানে তাহলে দেবভ্রষ্ট হবে। এগুলা এক একটা প্রশ্নের এক এক রকম উত্তর হবে। সুতরাং আমি তোমাদের বলবো এই সময় তোমরা খালি জাস্ট বিষয়টি জেনে যাও। ইনকেস তোমাদের স্কুলে যদি প্রশ্ন খারাপ হয়, হওয়ার চান্স না, আমি যা যা বলছি ওগুলার মধ্যে দিয়েই তোমাদের আসবে। পঞ্চতন্ত্র থেকে যে কোনো দুটা লিখতে হবে, তোমরা কলকাতা এবং 25শে বৈশাখ লিখে দিবা, ঠিক আছে? আর আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যাও এবং তোমরা জানাবা তোমাদের পরীক্ষা কীরকম হলো। প্রশ্নপত্র পারলে পাঠাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করে জানাবা কীরকম লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করবা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।